الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم. صدق الله مولانا العظيم. আজকে সাতাশে জুন দুই হাজার পঁচিশ, পহেলা মুহাররম চোদ্দশো সাতচল্লিশ হিজরি, বনশ্রী বাইতুল আতিক জামে মসজিদে জুমার জন্য আগত হাজরাত মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ তাআলার ফজল, আল্লাহ তাআলার করম, আল্লাহ তাআলার মেহেরবানি, যিনি আমাদেরকে আজকের এই নতুন বছর পর্যন্ত হায়াত দিয়েছেন সুস্থতার সাথে, এজন্য বলি আলহামদুলিল্লাহ।
আজকে পহেলা মুহাররম চোদ্দশো সাতচল্লিশ, আমাদের আরবি বর্ষের নববর্ষ। মুহাররম মাস হলো পৃথিবীর সৃষ্টিরও মাস, পৃথিবী ধ্বংসেরও মাস। মুহাররম মাস হলো পৃথিবীকে প্রথম বানিয়েছেন এই মাসে, আর এই মাসেই আবার কেয়ামত কায়েম হবে। মুহাররম মাসের সাথে অনেক ঐতিহাসিক ঘটনা। জান্নাত বানিয়েছেন মুহাররম মাসে, আমাদেরকে জান্নাত দিবেন আবার মুহাররম মাসে। আদম আলাইহিস সালামকে বানিয়েছেন মুহাররম মাসে। তো হাজারো ঘটনা মুহররমের সাথে সম্পৃক্ত। এই জন্য রমাদানের পরে আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ মাস হলো মুহাররম মাস। রমাদানের পরে আল্লাহ তাআলার কাছে কি শ্রেষ্ঠ মাস হলো মুহাররম মাস। এই জন্য রমাদানের পরে মুহররম মাসের রোজাই আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ রোজা। এজন্য কমপক্ষে এই মাসের সোমবার বৃহস্পতিবারগুলোকে রোজা রাখা, আর কমপক্ষে তাসুআ আর আশুরা নয় দশ। ইসলামের আগে মুহররম মাসে রোজা ফরজ ছিল। মুহররম মাসের এই রোজা কি ছিল? ফরজ ছিল। পরে রমাদানের রোজার দ্বারা এই মাসের রোজাকে মনসুখ করা হয়েছে। কোনো মানুষ যদি রমজান মুহররম মাসের দশ তারিখে রোজা রাখে, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতান, আল্লাহ তাআলা তার এক বছরের গুনাহ মাফ করে দিবেন। তো আমি আপনাদের সামনে সামনের জুমা হয়তো পাবো না, আমার সুযোগ নেই, এই জন্যে আগে বলে দিলাম আর সামনের জুমার পরে হবে আশুরা। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় তয়্যিবায় তাশরীফ নিয়ে গেলেন, গিয়ে দেখলেন যে ইহুদিরা দশ তারিখে রোজা রাখে, এখনো ইহুদিরা দশ তারিখে রোজা রাখে। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, তোমরা দশ তারিখে রোজা কেন রাখছো? তারা জবাবে বলল যে হযরত মুসা আলাইহিস সালামের সব ঘটনা বলল যে সব মুহররম মাসে হয়েছে। তো রসুল বললেন, আমি তো তোমাদের তুলনায় মুসার আরো কাছে।
আমি তোমার তো তোমাদের তুলনায় মুসা ইসলামের আরো কাছে, আমিও রাখবো, তবে তোমরা শুধু একটা রাখো, আমরা দুটা রাখবো। খালিফুল ইয়াহুদা, ইয়াহুদিদের কি করো? মুখালাফত করো, ওরা যা করে তোমরা তার বিপরীতটা করো। যে দিনে তারা রোজা রাখে এটা সম্মানী দিন, তা আমরাও রাখবো, তবে তারা একটা রাখে, আমরা হয়তো নবম দশম রাখবেন, অথবা দশম অথবা সাথে একাদশটা মিলিয়ে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। গত জুমরা আমরা গত জুমা আমরা যেখানে ছিলাম, বেশ কিছু হাজী সাহেব আজকেও আসছেন, আমাদের অ্যাডভোকেট সাহেব আসছেন, আজ ওনার সোমবারে আসছেন। আরেক হাজী সাহেব কই? আমাদের আরেক হাজী সাহেব, হাজী সাহেবের নাম কি? আলহাজ আব্দুর রশিদ সাহেব, তিনিও আসছেন সোমবারে। আপনারা বলে দেন যে আল্লাহ সবাইকে মাফ করে দেন। চল্লিশ দিন পর্যন্ত এনাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করবে। আল্লাহুম্মা গফিরিল হাজ, আল্লাহ হাজী সাহেবকে মাফ করে দেন। ওয়াগফির লিমান ইস্তাগফারা লাহুল হাজ, হাজী সাহেব যাদের জন্য দোয়া করে আল্লাহ তাদেরকেও মাফ করে দেন। আচ্ছা, নবী রহমতে দো জাহাঁ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, রহমাতুল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তো এই কথা জানতেন, সকলের উপর হজ ফরজও হবে না, সকলে হজে আসতেও পারবে না, ঠিক না? সকলে তো আর হজে যেতে পারবে না। তাহলে আমি শুধু হাজী সাহেবদের জন্য দোয়া করব কেন? যেন এমন এভাবেই বলে দিলেন যে আল্লাহ যাদের জন্য হাজী সাহেবরা দোয়া করবে তাদেরকেও মাফ করে দাও। ব্যাস, একই বাক্যে হাজী সাহেবও হয়ে গেল, আমরাও পেয়ে গেলাম। এই জন্য হাজী সাহেবদের চল্লিশ দিন পর্যন্ত দোয়া কবুল হয়। আপনারাও কার্পণ্য করবেন না, আর আপনারাও চাইতে ভুলবেন না। যখনই দেখেন কোনো হাজী সাহেবকে বলবেন, হাজী সাহেব আমার মাগফিরাতে দোয়া করে দেন। হাজী সাহেবও বলবেন যে আল্লাহ আমাকে আর ওনাকে আমাদেরকে মাফ মাফ করে দাও। ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ আমাদেরকে বারবার আপনার ঘরে যাওয়া নসিব করেন। উমরার প্রবণতা কিছু আছে মুসলমানদের মধ্যে, হজের জন্য উচ্ছ্বাস তেমন নাই। হ্যাঁ, উমরা এক লক্ষ বার উমরা করলেও হজ রহিত হবে না, হজ সাকেত হবে না। উমরা করবেনই না, উমরা করবেন হজ করার পরে। বলেন কি বলছি বলেন? আগে হজ করব, এরপরে কি করব? ওই উমরা যে টাকা হবে ওই টাকার সাথে আরো মিলাতে থাকেন, জোড়াতে থাকেন, আরো জমাতে থাকেন, এরপরে ইনশাল্লাহ হজ করবেন। উমরার হজের মধ্যে পার্থক্য হলো নফল নামাজ আর ফরজ নামাজের পার্থক্য।
কি হয়? এখন একজনে আমরা জানাজা পড়ি না ফরজের আগে না পরে? ফরজের পরে। এই জন্য আগে ফরজ করে নেওয়ার প্রবণতা হওয়া উচিত। আগে হজ করব, আগে কি করব? বলে আগে তো চিন্তা চিন্তা আহি সহজ হবে না, বিষয়টা এরকম না। হজ সহজ হওয়ার সাথে উমরার কোনো সম্পর্ক নেই। হজ আরেক বিষয়, উমরা আরেক বিষয়। হজ যেখানে উমরা সেখানে নয়। হজ হলো মিনা, আরাফা, মুজদালিফা, আর উমরা মক্কা শরীফ। এই জন্য ইনশাআল্লাহ উমরার তো অবশ্যই দাম আছে, দাম আছে না নাই বলেন? লেকিন হজ ফরজ, এর পরে উমরা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। যারা বুড়ো বয়সে হজ করার জন্য অপেক্ষা করছেন, আপনারা ওখানে থেকে যাওয়ার চিন্তা করে যাবেন। কি বলছি বলেন? আপনারা ওখান থেকে আর ফিরে আসার চিন্তা করে যাবেন না। আপনি যাবেন যে আমি, আপনি কাফনের কাপড়টা আছেই, এরামের কাপড়ের সাথে তার, এটাই তো কাফনের কাপড়। তা এজন্য যারা বুড়ো বয়সে হজ করতে যাবেন তারা অনেক কষ্ট পাবেন। শুধু আপনি কষ্ট পাবেন না, কাফেলার যারা আছে সবাই কষ্ট পাবে। আপনার কারণে আপনার একশো জন সাথী কষ্ট পাবে। এই জন্য আপনি এবার আমাদের সাথে আব্দুর রশিদ সাহেব ছিলেন মাশাআল্লাহ। অনেক আমরা একটা গল্প পড়েছি ছোটবেলায়, যৌবনের গান, ইন্টারমিডিয়েট। অনেক বৃদ্ধকে দেখেছি যাদের যৌবনের বার্ধক্যের ঊর্ধ্বের নিচে যৌবনের প্রদীপ্ত সূর্য। তো ইনারা হলেন এই এই মুরব্বী মাশাআল্লাহ, হাইটা আরাফা থেকে মিনা আসছে, হেঁটে আসছে, পুরা হেঁটে আসছে, বারো কিলো ব্যাগ নিয়ে মাশাআল্লাহ। আমরা ওনাকে নিয়ে চিন্তিত ছিলাম, উনি আমাদের আগে আগে চলে আসছে। সব সত্তরটা থেকে একশোটা তাওয়াফ করছে, দোতলা দিয়ে, দোতলা দোতলা দিয়ে তাওয়াফ করছে। দোতলা এক তাওয়াফ মানে পৌনে সাত কিলো, পৌনে সাত কিলো একটা তাওয়াফ মানে পৌনে সাত কিলোমিটার, দুইটা মানে প্রায় চোদ্দ কিলোমিটার। আল্লাহ তাআলা তৌফিক দান করে। হজ আল হজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযা ইল্লাল জান্নাহ, হজ মাবরুরের পুরস্কার শুধুই জান্নাত। ইন্নাল হাজ্জা ইউনফিল ফাকরা, হজ দারিদ্রতাকে মুছে দেয় এবং গুনাহগুলোকে মুছে দেয়। ইন্নাল হাজ্জা ইয়াহদিমু মা কানা ক্বাবলাহ, হজ পেছনের জীবনের সমস্ত গুনাহগুলোকে মিটিয়ে দেয়। ইয়াহদিমু মুছে দেয়, একদম মুছে দেয়। আল্লাহ আমাদের সবাইকে হজ করার তৌফিক দান করেন, বারবার যাওয়া নসিব করেন। গত জুমা আমরা পড়ছি, ওয়াইজ জাআলনাল বাইতা মাথাবাতান লিন-নাসি ওয়া আমনা, আমি এই ঘরকে বানিয়েছি মাথাবা, এক তর্জমা হলো বারবার ফিরে আসার জায়গা, আরেক তর্জমা হলো এই ঘরকে বানিয়েছি পৃথিবীর সবচেয়ে বেশি নেকির জায়গা। এক ওয়াক্ত নামাজ এক লক্ষ ওয়াক্তের সমপরিমাণ নেকি। আরেকজন হাজী সাহেব আসছে, শুধু হাজী সাহেবরা আসতেছে, মাশাআল্লাহ। আহ মুহররমের এক তারিখ, আল্লাহ তাআলা যেন আগামী জিলহজ্জা পর্যন্ত আমাদের হায়াত বাড়িয়ে দেন। আগামী জিলহজের নয় জিলহজ্জা আরাফার মাঠে হাজরির তৌফিক দান করেন। যে আরাফার মাঠে গেল না, পৃথিবীতে সে গেল কোথায়? কি ভাই, এমন কোন নবী ছিলেন না যাকে আল্লাহ তাআলা আরাফার মাঠে নেন নাই। সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা আরাফার মাঠে নিয়েছেন। সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা কোথায় নিয়েছেন? আরাফার মাঠে নিয়েছেন। আরাফার মাঠে নেওয়া ছাড়া কোনো নবীকেও যেন পূর্ণতা দেন নাই। আচ্ছা, হজ করছেন না? আপনি হজ করছেন? মাশাআল্লাহ। এই আপনি করছেন? এই মাশাআল্লাহ। ও আমার সাথে না। মাশাআল্লাহ। আপনি করছেন? হ্যাঁ, রিটায়ারমেন্টের পরে প্রথম কাজ কি হবে? সরকারি চাকরিজীবীরা রিটায়ারমেন্টের পরে প্রথম কাজ কি হবে? হজ। এটা ভাববেন না টাকা তো সব শেষ হয়ে যাবে, না, এই টাকা দিয়েছেই আপনাকে হজ করার জন্য। যেদিন এই পরিমাণ টাকা বাইতুল্লাহতে আসা যাওয়া পরিমাণ সমপরিমাণ টাকা আপনার হাতে আসবে, এই পরিমাণ টাকা আপনার ঋণ নাই, সেদিনই আপনার উপর হজ ফরজ। আল্লাহ তাআলা একটু সুযোগ দিয়েছেন যে এই বছর না করেও আগামী বছর করার কি আছে, কিন্তু করে ফেলাই উচিত। বাইতুল্লাহর প্রেম আর ভালোবাসা এটা ইমানের অংশ। বাইতুল্লাহর সম্মান। আপনি হজ করছেন ইটালি? কেন হজ করেন নাই? এই কারণ তো আরেক জায়গায়। হ্যাঁ, হজের নিয়ত করেন ইনশাআল্লাহ। হ্যাঁ মাশাআল্লাহ। ইটালি কত বছর থাকেন? একুশ বছর ইটালি হজ করেন, তিন দিনের পয়সা লাগে হজ করতে। আল্লাহ তৌফিক দান করেন ইনশাআল্লাহ। নিয়ত পাক্কা ইনশাআল্লাহ, আগামী বছর, আগামী বছর ইনশাআল্লাহ। আমি ইনশাআল্লাহ কর না ইনশাআল্লাহ। কি জানি বলছিলাম, হজ আরাফার ময়দানে আবার হাজির হইতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন। এজন্য হজের আয়াতের মধ্যে শেষ শব্দ সুম্মা ইলাইনা তুরজাউন। এখানে এখন যেভাবে আসছো এখানে এভাবে আমার কাছে আবার আসবা। ময়দানে মাহশর কায়েম হবে কোথায়? তো আরাফা যদি, আরাফার এই বালি যদি আপনি চোখের পানি দিয়ে ভিজিয়ে আসতে পারেন, সিক্ত করে আসতে পারেন, তো এই বালি যদি আবার এখানেই যদি আপনি দাঁড়ান, কি ভাই, আবার যদি এখানেই দাঁড়াবার সুযোগ হয় তো ওই বাটি তো বলবে তুই তো আমার এখানে আগে পানি জমা দিছিলি, কি বলে? হ্যাঁ, তুমি তো আমার এখানে পানি জমা দিয়ে গেছিলা। বারহাল আল্লাহ আমাদেরকে বারবার আল্লাহর ঘর যাওয়া নসিব করেন। মুহররমের দশ তারিখে রোজা রাখবো তো ইনশাআল্লাহ, সবাই নিয়ত করেন ইনশাআল্লাহ। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া আলাইহির রহমত তিনি লিখছেন, যেগুলো মুকাফফিরাতুজ যুনুব, যেগুলো মানুষের গুনাহকে মুছে দেয়, যে সমস্ত ইবাদাতে গুনাহকে কি করে, আসলে প্রতিটা ইবাদত এটা দুটা দিক আছে, একটা হলো নেকি জমা করে, একটা হলো গুনাহ মোছে, কিছু যোগ করে কিছু কি করে। এই জন্য মসজিদে আসার সময় এক কদমে এক নেকি দেওয়া হয়, দ্বিতীয় কদমে গুনাহ মুছে দেওয়া হয়। তাওয়াফের প্রতি কদমে এক কদমে নেকি দেওয়া হয়, আরেক কদমে গুনাহ মুছে দেওয়া হয়। আরাফার দিনের রোজা দুই বছরের গুনাহ মাফ করে দেয়। আরাফার দিন কোন তারিখকে বলে? জিলহজের নয় তারিখ। আর মুহররমের রোজা এক বছরের গুনাহ মাফ করে দেয়। এখন একজন মানুষের জীবনের প্রতি বছর যদি রমজান তো আছেই, আবার এই তিনটা রোজা দিয়ে যদি তিন বছরের গুনাহ মাফ করে, তো এই মানুষটার আর গুনাহ আছে? বলল যে আসলে বিষয়টা কি এত সহজ? তো রব সহজ করছে, আপনি এত কঠিন ভাবলেন কেন? কি ভাই, রব তো আমাকে জাহান্নামে দেওয়ার জন্য বানান নাই, আমাকে বানিয়েছেন জান্নাতে দেওয়ার জন্য। আবার কিছু গুনার যোগ্যতা দিয়ে দিয়েছেন, আবার কিছু গুনার মাদ্দা দিয়ে দিয়েছেন। গুনাহ তার গরুও করবে না, ছাগলও করবে না, ইহুদিও করে না, নাসারাও করে না, হিন্দুও গুনাহ করে না। তো গুণ বলে ইহুদি গুনাহ করে না বুঝি, এটা কোনো কথা? নাসারা বুঝি গুনাহ করে না, যাদের ঈমান নাই তাদের আবার গুনাহ কিসের? আরে খলির তলাই তো নাই, আবার মাছ কিসের তার? কি ভাই, এতে তো পুরাটাই শিরিক, শিরিকের পরে আবার গুনাহ লাগে না। আবার আবার জাহান্নামের জন্য শিরিকই তো কি যথেষ্ট, আর তার দিয়ে তার গুনার আবার সাজা কিসের? এজন্য ভিন্ন একটা মাসআলা আছে, এই বিধর্মীদের বেঈমানদের নামাজ না পড়ার শাস্তি হবে কিনা, বেঈমানদের নামাজ না পড়ার এটা একটা আলাদা মূল্যায়নের একটা মাসআলা আছে, বেঈমানদের নামাজ না পড়ার শাস্তি হবে কিনা। তো জমহুরের মতে বেঈমানদের নামাজ না পড়ার কি হবে না, শাস্তি হবে না। বেঈমানের নামাজ না পড়ার কি হবে না? তো একটা প্রশ্ন আরোপিত হয়, তাহলে কোরআন কারীমের ওই আয়াত মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। তোমাদেরকে জাহান্নামে কে নিয়ে আসলো? তো বেঈমানরা কি জবাব দিবে? আমরা মুসল্লি ছিলাম না, আমরা ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা যাকাত দিতাম না। তাহলে আমরা মুসল নামাজ পড়তাম না, আমরা যাকাত দিতাম না, এটা বলবে কেন? তারা বলা উচিত ছিল লাম নাকু মিনাল মুমিনিন, আমরা মুমিন ছিলাম না। এই যা এর পরিবর্তে তারা বলে, মূলত এই জবাব কাফেরও দিবে, মাআদাল্লাহ মুমিন উসাতুল মুমিনিন, নাফরমান যারা তারাও দিবে, বেনামাজিও দিবে। তো বেনামাজিদের জবাব তো পারফেক্ট, ঠিক আছে। মোমেন বেনামাজি, সে বলবে আমি ইমান ছিল তবে নামাজ পড়তাম না। আর ওরা কি বলবে? আমরা নামাজ পড়তাম না, তর্জমা কি? লাম নাকু মিন মুতাকিদি সালাহ, নামাজের ফরজিয়তের ইয়াকিন আমাদের ছিল না, আমরা নামাজ পড়তাম না। তর্জমা কি? নামাজ যে ফরজ ছিল এর ইয়াকিন আমাদের কি? দেখেন খোদা না খাস্তা, আমাদের মধ্যেও কেউ যদি খোদা না খাস্তা নামাজ না পড়ে, নামাজ না পড়া কবিরা গুনাহ, লেকিন নামাজের ফরজিয়তকে এনকার করা কুফরি, এটা আর ইমান থাকবে না। ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিছে, বলেন এটা কাফের হয়ে গেছে। আর নামাজের ফরজিয়তের ইয়াকিন করছে, এটা কাফের হয়ে গেছে। যদিও আমরা নামাজ ছেড়ে দেওয়াকে কুফরি বলি না, অনেক ইমাম মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা বলেই ফেলছেন, যেহেতু এটা হাদিস, সহিহ হাদিস। তো আমরা বলি এখানে ফাকাদ কাফারা মানে সে কাফেরের মতো কাজ করলো। সে কি করলো? কাজটা কুফরির মতো করলো, সে কাফের হয়ে গেছে আমরা বলি না। ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেওয়া আর নামাজকে এনকার করা, আরেক হাজী সাহেব মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক হাজী সাহেব চলে আসছে। ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিলে আর নামাজকে অস্বীকার করলে, অস্বীকার করলে কাফের। ইসলামের কোনো অংশকে অস্বীকার করা যাবে না, বলেন। এবং ইসলামের কোনো অংশ নিয়ে মজাক উড়ানো যাবে না, তামাশা করা যাবে না, ঠাট্টা করা যাবে না। কি বলেন? কি করা যাবে না? আল আশবাহ ওয়ান নাযায়ের এক কিতাব আছে, বিখ্যাত কিতাব, ইবনে নুজাইম আল মাসরি। এটা হলো মূলত ফিকহার উসুল, ফিকহার কাওয়ায়েদগুলো লেখে, এখানের মধ্যে কাওয়ায়েদ লেখে, মূল নীতি, মূল নীতিগুলো লেখে। এর মধ্যে একটা উসুল আছে। কোনো আজীব একটা উদাহরণ ওখানে আছে, কোনো মানুষ যদি কোনো জিনিসকে ঠাট্টার স্থলে ব্যবহার করে, কি করে? ঠাট্টার স্থলে যদি ইসলামকে ব্যবহার করে, ঠাট্টার স্থলে ইসলামকে ব্যবহার করে, সে কাফের হয়ে যাবে। এরপর লিখছে নিজেদের ব্যবহৃত প্রয়োজনে, ব্যবহারের প্রয়োজনে কোরআনকে ব্যবহার করছে।
কি করছে? কোরআনকে ব্যবহার করছে নিজের ব্যবহারের জায়গায়, নিজের যেই ভাষা যেই শব্দ যেখানে বলা উচিত এর পরিবর্তে সে কোরআন ব্যবহার করছে, এটাও কুফরি। ইস্তেমাল কোরআন ফি মারাজিল মারাজ ইস্তেমালিন নাস, মানুষের ব্যবহারের স্থলে সে কোরআন ব্যবহার করছে। যেমন ধরেন যেমন ধরেন মোবাইলের রিংটোন দিছে কোরআনে কারীম, কি দিছে? কোরআনে কারীমের একটা সূরা দিছে মোবাইলের কি রিংটোন। আচ্ছা, এই রিংটোনটাকে মানুষের ব্যবহারের জায়গা না কোরআন ব্যবহারের জায়গা? এটা মানুষের ব্যবহারের জায়গা, বুঝেন নাই? এটা আমার ব্যবহারের জায়গা। এখানে কোরআনে কারীমের রিংটোন দেওয়া কি হবে না? ঠিক হবে না। আচ্ছা, কোরআনে কারীমের এমন এক শব্দ, যেমন লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যেগুলো ইবাদত করো আমি সেগুলো করি না। এখন লা আ'বুদু বলছেন, মোবাইলের রিংটোন, এবার আপনি এটাকে রিসিভ করলেন, এবার তর্জমা কি হয়েছে? আমি ইবাদত করি না। এরকম হাজারো শব্দ আছে কিনা বলেন? এজন্য মা রাজ ইস্তেমালিন নাস, মানুষের ব্যবহারের স্থলে কি ব্যবহার করা যাবে না? কোরআনে কারীম ব্যবহার করা যাবে না। ও ওখানে উদাহরণ লিখছে, সাপুড়ে সাপুড়ে খেলা দেখায়, তো সে সাপুড়ে তার বক্স খোলার সময় বক্স খোলার সময় বলতেছে সবাই সূরা ফাতিহা পড়েন। সাপুড়ের বক্স খোলার সময় কি বলছে? সবাই সূরা ফাতিহা পড়েন। সাপুড়ের বক্স খোলা এটা কি ইবাদতের জিনিস? খুব ভালো জিনিস। তো এটাকে সে তামাশার জায়গা কি করছে? সূরা ফাতিহা ইস্তেমাল করছে। এজন্য বিসমিল্লাহ বলে মদ খাইলে কাফের হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। বিসমিল্লাহ বলে মদ খাইলে কি হয়ে যাবে? কেন? সে হারামের স্থলে কি করছে? আল্লাহর নাম ব্যবহার করছে। জেনা করছে মুআযাল্লাহ বিসমিল্লাহ বইলা, এটা কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। এটাকে কাফের কেন? হারামের স্থলে কি? হারামের স্থলে বিসমিল্লাহ লাগাইছে। হারাম হারামের স্থলে কি লাগাইছে? বিসমিল্লাহ লাগাইছে। এই জন্য গানের অনুষ্ঠান বিসমিল্লাহ দিয়ে কেরাত দিয়ে শুরু না করা খবরদার। গানের অনুষ্ঠান কি না করা বিসমিল্লাহ ছাড়া। হ্যাঁ, ওরা বুদ্ধি করে এই সংবিধান থেকে বিসমিল্লাহ বাদ দেওয়ার চেষ্টা করছে, কারণ যেই সংবিধান দিয়ে এত জুলুম, ওই সংবিধান বিসমিল্লাহ দিয়ে কেমনে শুরু করে? কি হয়? হারামে বিসমিল্লাহ বলা যাবে না, হারামে বিসমিল্লাহ বলা যাবে না। বাহরহাল আমরা আজকে কি শিখছি বলেন? শেষ কথাটা, মানুষের ব্যবহারের স্থলে কি কোরআন কারীমের তেলাওয়াত। বাথরুমে আপনার রিংটোন বাজলো, তখন আপনি কি করবেন? তখন আপনি বাথরুমে রিংটোন বেজে উঠলো, কোন প্রসঙ্গ থেকে কোন প্রসঙ্গ আল্লাহ আল্লাহ পাকের কাছে আমরা ছেড়ে দেই, নিজেদেরকে আল্লাহ পৌঁছায় দেয়।